আর পৃথিবীর উত্তম জায়গা কোথায়? মসজিদ। কিন্তু এই জাতি প্রাধান্য দিল কাকে? বাজারকে। এ বাবা, এখন জালসা মানে মেলা, আর মেলা মানে যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে এনজয়। কি কথা কর না কেন? হ্যাঁ, ধরা পড়লে ধনঞ্জয় আর না পড়লে এনজয়। তাই আমি বলবো আমার বাপজি ভাইদেরকে, মা বোনদেরকে বলবো, সামনে রমজান মাস, রমজান তো শুরু হয়ে গেছে। রমজান মাস মানে কি? রমজান আজ থেকে শুরু। কবে থেকে শুরু জোরে বলুন? আজ থেকে। কেননা আজকে সৌদি আরবে অলরেডি তারাবি চলছে। আল্লাহ চাইলে আগামীকাল আমাদের তারাবির নামাজ শুরু হবে ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের রমজান শুরু হয়ে গেছে, মাস বড় বরকতি মাস। 29শে শাবান ছিল আজকে, সন্ধ্যা মাগরিবের আগ পর্যন্ত 29শে শাবান ছিল, আজকে 30শে শাবান পড়ে গেছে। সুতরাং আজ থেকে রমজান মাস শুরু হয়ে গেল। সৌদি আরব, কুয়েত, জি এগুলানে অলরেডি তারাবি শুরু হয়ে গেছে। আগামীকাল থেকে আমাদের দেশে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই তারাবি পড়বো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি গোটা কয়েক কথা আপনাদেরকে আজকে বলবো, বলার পরে আমার বক্তব্য সমাপ্ত ঘটাবো ইনশাআল্লাহ। আমার পরে শাইখুল হাদিস জনাব হযরত মাওলানা বদরুল আলম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, তিনি কাশীপুর মাদ্রাসার আপনার ডাইরেক্টর, তিনি আসবেন, তিনি বক্তব্য রাখবেন আপনাদের সামনে ইনশাআল্লাহ। আমরা এসেছি অনেকক্ষণ ধরে মিষ্টি গলায়, মিষ্টি আওয়াজে গজল শুনলেন, নাচ শুনলেন, বায়ান শুনলেন, বক্তব্য শুনলেন। আমরাও দুটো ধরনের ভাঙাচোরা গলা, আর শেষ বেলাতে একটু ভাঙাচোরা হয়েই যায়, কি হয় না জোর বলুন? 200-র ওপর জালসা হয়ে গেছে। কত? আজকে দিয়ে 218টা জালসা হবে শেষ। গলারা থাকে। গতকালকে 3টি করেছি। তাহলে গলাতে তো ভাবছি মেশিন লয়, জেনারেটরও লয়, যে তেল ভরলেই চলবে নাকি বলছেন? হ্যাঁ, তো ভাবছি ইনশাল্লাহ আস্তে আস্তে করে গলা ভাঙালিয়ে বলবো, গোটা কয়েক কথা বলবো, কিন্তু যেটা শুনবো এবং আমলের নিয়াতে শুনবো, বলুন ইনশাল্লাহ। একটু জোরে বলুন না ইনশাল্লাহ। ইনশাল্লাহ বললে গুনাহ হবে নাকি? আমাদের হযরত একজন বলছেন, ঘোষ চেনেন না? ঘোষ, ওইটা তো ঘোষ পড়া নাকি?
তাহলে এরা বেশি চিনবে। এই যারা দুধ দোহায় তাদেরকে কি বলে? ঘোষ। তো কেউ বলে গোয়াল, কেউ বলে ঘোষ। তো আমাদের কারি সাহেবকে জিজ্ঞাসা করে বলছে, হযরত কারি সাহেব, ইনশাল্লাহ মানে কি? বলে কেন? ইনশাল্লাহ বলি আর প্রত্যেকদিন টাকা দেবো বলে ঘুরিয়ে দেয়। তো কারি সাহেব বলছে যে শালা ঘোষ, তোর 60 বছর না হলে বুদ্ধি হয় না রে। ইনশাল্লাহ মানে যা শালা তোকে টাকা দেবো না। হ্যাঁ, এর ভিতরে এই ভরা আছে। তো এই তো পরিস্থিতি বাবা আমাদের, ইনশাল্লাহ বা দু প্রকার। তো মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, এই এই হ্যাঁ ওই ইউটিউবার নাকি? ও তাহলে ঠিক আছে। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال عز وجل في موضع آخر: شهر رمضان الذي أنزل فيه القرآن. وقال عز وجل في موضع آخر: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه السلام. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، متفق عليه. আলহামদুলিল্লাহ। সদ্য সম্মানিত সভাপতি সাহেব, এই সভাপতি আছে তো নাকি? ও হ্যাঁ, ও সদ্য সম্মানিত অনুপস্থিত সভাপতি সাহেব, সভাপতি নাই তো, ওটা নিচে অনুপস্থিত। এখন সভাপতি কিন্তু মৌলবী না, তাহলে ঠিক আছে। এখন আমাদের দেশে সভাপতি করছে কাদেরকে জানেন? মাল আছে যাদের খসখসা খস, ও মাল কিছু জানুক আর না জানুক, পয়সা থাকলেই হবে। কি বলছেন আপনারা বলুন? কথা বলেন না কেন? কথা বলেন। আমরা পয়সার গোলাম। কার গোলাম? আমরা মুসলমানরা ভোটের জন্য বিড়ি পেলেও বিক্রি হয়ে যায়। আপনাদের দেশে হয় না, খামাখা আপনাদের দেশে বলি বলি মারি খাবো নাকি? হ্যাঁ, বিড়িতে বিক্রি হয় না। আমি খালি শোনাবো, আপনারা বসেন, মগজ ধুলাই করে দেবো ইনশাল্লাহ। একটু বসে থাকেন। কেবল তো শুরু করলাম, আমি তো শুরু করিনি, এখন করেছি, মাটির লেভেল করছে। তো সভাপতি বাবা, এখানে মা বোনেরা বসে আছে, বুলিয়ে ফেলি। দক্ষিণ 24 পরগনা বলে একটা জায়গা আছে, ডায়মন্ড হারবার। আমি গতকালকে জালসা করে এলাম গঙ্গাসাগরে, তো পাশেই ডায়মন্ড হারবারে, তো ওখানে এক সভাপতি আছে ভুজ কুমড়ো। কি কুমড়ো?
কিছু জানে না মা, কিন্তু নেতা গোছের মানুষ, কিন্তু গাড্ডা গুরু এরকম জায়গাতে মনে হয় আসবে না। ওকে ধরিয়ে ফিরিয়ে বাবা সভাপতি করে দিয়ে তার সিংহাসনে বসিয়ে দিয়েছে, দুটো মাল পাবে না। তো উঠিয়ে বলছে মাইক নিয়ে দেখেন আমাকে সবাই মিলে ধরিয়ে ফিরিয়ে সভাপতি করে দিল, আমি তার জন্য গর্ভবতী, বুঝলেন না? ধরিয়ে ফিরিয়ে সবাই মিলে সভাপতি করে দিল, তার জন্য বললো আমি আবারও গর্ভবতী, রাইট? তো ও মাইকে উঠতে বলেছে। হ্যাঁ, মা বোনেরা বিয়ে হলে বছরে একবার আল্লাহর রহমতে তাকে গর্ভবতী বলা হয়, আর তুই 2 মিনিটের মধ্যে দুইবার গর্ভবতী হলি কি নাম অনেক। তো এই তো আমাদের দেশ বাবা, খালি খানা কি আছে না, তারাহামা দাগে দাগে সোদ বম্বা খোঁজা খোঁজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেয়েছি আমরা। মনে যদি পচন ধরে খুঁজে কিনে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? তো একটা একটা করে বলবো, আস্তে আস্তে বলবো বাবা। শেষ বিদায়, আল্লাহ যদি চাই তো আবার মায়ের হবে, কিন্তু বন্ধ নাই আমাদের, 3টে দিন বন্ধ আছে। আগামীকাল, পরশু, তরশু, তারপরের দিন আমার আবার ভুবনেশ্বর প্রোগ্রাম আছে, উড়িষ্যা ভুবনেশ্বর, ওখানে মুসলমানদের 2000 বাঙালি আছে। তো ওরা আবার বাঁচিয়ে বেঁচে রমজান মাসে ডেট করেছে, যাবো। তো আমি আপনাদেরকে আস্তে আস্তে শোনাই। তো সদ্য সম্মানিত মানিনীত অনুপস্থিত সভাপতি, শ্রদ্ধেয় ওলামারা, আমার বসে থাকা সামনের দিনদার ইমানদার জ্ঞানী গুণী মানি সম্মানী বাবা জীবন ভাইয়েরা, মায়েরা, খালারা, বোনেরা, রইল সালাম শুভেচ্ছা, আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখ শুকরিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে বসার আসার তৌফিক এনায়াত করেছেন। সেই মহান স্রষ্টার শানে অন্তরের অন্তর থেকে এক বাক্যে উচ্চ কণ্ঠে সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ। আর তো জোরে বলা যাবে না? আচ্ছা বলুন তো সবাই আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি? কেউ যদি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ একবার বলতে পারে তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে, আর 1000 গুনাহকে মাফ করা হবে। না আপনাদের কারো গুনাহ নাই নাকি? সবারই গুনাহ আছে, কারো কম কারো বেশি, কিন্তু এই গুনাহকে ক্ষমা করবেন কে? আল্লাহ। তাই আরেকবার মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ। এ বাবা, এই আলহামদুলিল্লাহ জোরে বলে তো শয়তান লজ্জা পেল না? পেল না? আমাদের সব থেকে বড় দুশ্মনকে ইবলিশ। কিন্তু একটা কথা কন, ওই ইবলিশ কিন্তু 950 বছর আল্লাহর ইবাদত করেছিল। কত বছর? 950 বছর। পৃথিবীর এমন কোনো জায়গা ছিল না সেজদা করে না। একটা কারণে শয়তান হয়ে গেল কেন? আল্লাহ তাকে কত রকম কায়দা কৌশল করেও ভাবতে পারল না, আল্লাহ তাকে শয়তান করে দিল। যা হোক, তো শয়তানের আফসোস বলে, আল্লাহ তুমি যখন আমাকে শয়তান করিয়ে দিলে, তো আমি তিনটে জিনিস চাই। কটা? যেরকম কটা? তিনটা। এক নম্বর, আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি আমার মৃত্যু দিও না, দিলাম। আর কি নেবে? আল্লাহ দ্বিতীয় নম্বর হলো আমাকে এমন একটা পাওয়ার দাও যেন আমি সেকেন্ডের মধ্যে গোটা পৃথিবীকে পরিমাণ করতে পারি, দিলাম। আর কি? আল্লাহ তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাব, দিলাম। তো আল্লাহ বলে, এই শয়তান, তোকে দায়িত্ব দিলুম বটে, কিন্তু আমি আল্লাহ কত বড় দয়ালু তুই দেখবি নি? বলে কত বড়? ধর আমার বান্দা 100 বছর বাঁচলো, 99 বছর গুনাহ করলো, থাকলো ক বছর? 11 মাস গুনাহ করলো, থাকলো ক মাস? এক মাসে 29 দিন গুনাহ করলো, থাকলো কদিন? একদিনে 23 ঘন্টা গুনাহ করলো, থাকলো ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টা যদি বলে আল্লাহ জীবনও কোনোদিন করবো না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার যদি তওবায়ে নাসুহা করে নেয়, আল্লাহর কাছে হাতটা তুলে ফেলে দেয়, আল্লাহ বলে বান্দা তোর 99 বছর 11 মাস 29 দিনের 23 ঘন্টার গুনাহ আমি আল্লাহ এক ঘন্টাতে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ বলবেন না? শয়তান ছাল্লা, এত গুনাহ করলো, তুমি এক ঘন্টা শেষ করে দিলে? তা পাগলা রে, আমি করবো না তো তো করবে।